বিসমিল্লাহির রহমানির রহিম। বাট্টা, কারবারি বাট্টা এবং নগদ বাট্টা কাকে বলে আহ, গত আহ, প্রদ- ভিডিওর প্রথম অংশে আলোচনা করা হয়েছে। আর দ্বিতীয় অংশে আজকে আমরা বাট্টা সংক্রান্ত জাবেদা নিয়ে আলোচনা করব। তো এগুলো আমি একটু ঠিক আছে। তো এখন আসি আমরা জাবেদায় যাই। ক্রয় ক্রয় আর বিক্রয় যদি দেওয়া থাকে তাহলে ওই বাট্টা হচ্ছে কারবারি বাট্টা। ক্রয় আর বিক্রয়ের সাথে যে বাট্টা থাকবে সেটা কারবারি বাট্টা, কারবারি বাট্টা হিসাবভুক্ত হয় না। তো এখানে দশ হাজার টাকা, দশ পার্সেন্ট হচ্ছে এক হাজার টাকা। তো এক হাজার টাকা, দশ হাজার থেকে যদি আমরা এক হাজার মাইনাস করি কত থাকবে? নয় হাজার টাকা। তো এই নয় হাজার টাকা আমরা হিসাবভুক্ত করব। জাবেদা কি হবে? ক্রয় হিসাব ডেবিট হবে আর নগদান ক্রেডিট নয় হাজার টাকা। ঠিক আছে। আমরা একটু ফাস্ট আলোচনা করব কারণ আহ, বাট্টা কীভাবে নির্ণয় করতে হয় এইগুলা আমরা আগের ক্লাসে প্রথম ক্লাসেই দেখেছি, এবং কোনটা হিসাবভুক্ত হবে আর কোনটা হবে না এটার আলোচনাটা প্রথম ভিডিওতে আছে। যাদের এই একটু সমস্যা হবে আগে প্রথম ভিডিওটা দেখে দ্বিতীয় ভিডিওটা দেখলে তাদের জন্য উপকার হবে। এইবার সাত তারিখে দশ পার্সেন্ট বাট্টা ধারে পণ্য বিক্রয়, যেহেতু এখানে বিক্রয় আছে তাহলে এই বাট্টাটা হচ্ছে কারবারি বাট্টা, কারবারি বাট্টা হিসেবভুক্ত হবে না। তো বিশ হাজার টাকার দশ পার্সেন্ট হচ্ছে দুই হাজার টাকা, তাহলে আমরা আঠারো হাজার টাকা হিসাবভুক্ত করব আর দুই হাজার টাকা বাদ দিয়ে দিব। তো জাবেদা আমরা জানি বিক্রয় সাধারণত ক্রেডিট হয়, বিক্রয় হবে ক্রেডিট। আর ধারে থাকলে বিক্রয়ের সাথে ধারে হলে প্রাপ্য হিসাব হয়, তাহলে আমাদের জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, আঠারো হাজার টাকা। এরপরে পূর্ণ নিষ্পত্তি, বিশ হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে নগদে পাঁচ হাজার টাকা এবং চোদ্দ হাজার পাঁচশো টাকার একটি চেক পাওয়া গেল। তো এইখানে পূর্ণ নিষ্পত্তি থাকলে আমরা জানি বাট্টা হয়, তো এই বাট্টাটা হচ্ছে নগদ বাট্টা। বোঝার উপায় কি? ক্রয় আর বিক্রয় যদি না থাকে তাহলে ওই বাট্টাকে আমরা কি বলি? কারবারি বাট্টা বলি, ঠিক আছে। হ্যাঁ, সরি, নগদ বাট্টা। তো নগদ বাট্টা, আহ এখানে বিশ হাজার থেকে আমরা পাঁচ হাজার টাকা নগদে এবং চোদ্দ হাজার পাঁচশো টাকার কি পেয়েছি? চেক। তাহলে বাকি থাকে কত? পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা আমরা কীভাবে হিসাবভুক্ত করব? আগে প্রথমে জাবেদা সাজাবো, ঠিক আছে। কীভাবে জাবেদাটা সাজাই? আমরা জানি টাকা পাওয়া গেলে নগদ টাকা পাওয়া যাক আর চেক পাওয়া যাক, নগদান ডেবিট হয় আর ব্যাংক ডেবিট হয়। তাহলে আমাদের নগদ পাওয়া গেছে পাঁচ হাজার টাকা, নগদান ডেবিট। চেক পাওয়া গেছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ব্যাংক ডেবিট। আমরা আগে এই দুইটা করে নিই। ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে বাট্টাটা কোথায় হবে। হ্যাঁ, তো বাট্টার আলোচনায় আমরা দেখেছি, এখানে আগে আলোচনা করেছি যে এই যে জাবেদায় নগদ আর ব্যাংক যেই দিকে যাবে বাট্টাও সেই দিকে হবে। তাহলে যেহেতু এখানে আমাদের নগদান আর ব্যাংক আছে ডেবিটে, তাহলে বাট্টাও কি হবে? ডেবিট। আর বাট্টার টাকাটা পাঁচশো টাকা, একটু আগেই ক্যালকুলেশন করেছি। আর এই টাকাটা আমরা পাই কার কাছ থেকে? আমরা টাকা পাই প্রাপ্য হিসাব থেকে, আর টাকা দেই হচ্ছে প্রদেয় হিসাবকে। তাহলে প্রাপ্য হিসাব ক্রেডিট হবে, বিশ হাজার টাকা। হুম, এই বিশ হাজার টাকা কিভাবে আসলো? এই যে পাঁচ হাজার, চোদ্দ হাজার পাঁচশো এবং পাঁচশো টাকার যোগফল, অথবা এখানে দেওয়াই আছে বিশ হাজার টাকা পূর্ণ নিষ্পত্তিতে। এবার আসি বারো হাজার টাকা, বারো নম্বরে আছে চল্লিশ হাজার টাকার দেনার পূর্ণ নিষ্পত্তিতে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা চেক পরিশোধ, চেকে পরিশোধ করা হলো। তাহলে পূর্ণ নিষ্পত্তি এখানেও আছে, তার মানে এখানে একটা বাট্টা আছে। এই বাট্টাটা হচ্ছে কি বাট্টা? নগদ বাট্টা। তো এখানে নগদ বাট্টা হচ্ছে চল্লিশ হাজার থেকে উনপঞ্চাশ হাজার, উনচল্লিশ হাজার পাঁচশো বাদ দিলে বের হবে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা হচ্ছে নগদ বাট্টা। তো যেহেতু আমরা চেকে পরিশোধ করছি, তাহলে আমাদের ব্যাংক হবে ক্রেডিট, আর আমরা জানি নগদ আর ব্যাংক যেদিকে হয় বাট্টাও সেই দিকে হয়। তাহলে আমাদের প্রথমে আমরা ব্যাংককে হিসাবভুক্ত করি। হ্যাঁ, ব্যাংকটা হিসাবভুক্ত করলাম, ব্যাংক আমাদের ক্রেডিট করলাম, বাট্টাকে ক্রেডিট করলাম। যেহেতু আমাদের ব্যাংক ক্রেডিট হলে বাট্টাও ক্রেডিট হয়। তো এখন ডেবিট ঘর ফাঁকা, ডেবিট কি করব? তো আমরা আগেই বলছি যে যখন আমরা টাকা পাই প্রাপ্য হিসাব থেকে, আর যখন টাকা দেই সেটা হচ্ছে কাকে দেই? প্রদেয় হিসাবকে। হ্যাঁ, এইবার সাত তারিখে ধারে বিক্রয়ের টাকা দশ পার্সেন্ট বাট্টায় পাওয়া গেল। এটা খুব ইম্পর্টেন্ট। এইখানে একটা ভুল করার সম্ভাবনা বেশি যে স্যার বিক্রয় আছে তাহলে এই বাট্টাটা কারবারি বাট্টা হবে, কিন্তু দেখো এই বিক্রয়টা কিন্তু আজকের বিক্রয় না, এই বিক্রয়টা হচ্ছে সাত তারিখের বিক্রয়। হ্যাঁ, তাহলে এই বিক্রয়টা আমাদের আজকের বিক্রয় হইলে তাহলে আমরা এটাকে কারবারি বাট্টা ধরতাম, কিন্তু এই বাট্টাটা তাহলে কি বাট্টা? নগদ বাট্টা। এটা কিন্তু হিসাবভুক্ত হবে। তো এই একটা ভুল করার সম্ভাবনা আছে। আরেকটা ভুল করার সম্ভাবনা হচ্ছে আমরা সাত তারিখে দেখতেছি বিশ হাজার টাকা আছে, অনেকে বিশ হাজার টাকার উপরে এই দশ পার্সেন্ট করবে, তাহলে ভুল হবে। কারণ আমাদের এই বিশ হাজার টাকা যখন আমি বিক্রয় করছি তখনই আমরা কিন্তু দশ পার্সেন্ট এখানে কি পাইছি? বাট্টা পাইছি, ঠিক না? তাহলে সেখানে দুই হাজার টাকা বাদ দিয়ে টাকা ছিল আঠারো হাজার। এখন আজকে পনেরো তারিখে যে আমরা টাকা পাবো, তাহলে আমরা আঠারো হাজারের উপরে এই পার্সেন্টেজটা করতে হবে। তাহলে আঠারো হাজারের উপর দশ পার্সেন্ট হয় কত টাকা? আঠারোশো টাকা। আমি এই ভিডিওর এই পার্সেন্টের সকল আলোচনা আমাদের প্রথম ভিডিওতে, ভিডিওর প্রথম অংশে আছে, প্রথম পার্টে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ, তো এইখানে আমরা পাওয়া গেছে যেহেতু, তাহলে ব্যাংক ষোলো হাজার দুইশো টাকা কিভাবে আসলো দেখাচ্ছি। আঠারো হাজার টাকা হচ্ছে আমাদের এখানে আছে বিশ হাজার টাকা, দশ পার্সেন্ট হচ্ছে দুই হাজার, আঠারো হাজার টাকা থাকে বাকি। ওই আঠারো হাজার টাকা দশ পার্সেন্ট হচ্ছে আঠারোশো টাকা। তা আঠারো হাজার থেকে আঠারোশো গেলে বাকি থাকবে হচ্ছে ষোলো হাজার দুইশো। আর আমরা আবার বলছি টাকা পাই হচ্ছে আমরা প্রাপ্য হিসাব থেকে, প্রাপ্য হিসাব ক্রেডিট আঠারো হাজার টাকা। নেক্সট, এবার আসি দশ পার্সেন্ট বাট্টায় আঠারো হাজার টাকা পরিশোধ করা হলো। তো পরিশোধ করলে আমরা আগে জাবেদা সাজাই, পরিশোধ করলে নগদ টাকা চলে যায়, নগদান ক্রেডিট, নগদ ক্রেডিট হলে বাট্টাও ক্রেডিট। জাবেদাটা সাজাই, নগদান ক্রেডিট বাট্টাও ক্রেডিট, ঠিক আছে।
ডেবিট হবে কে? আমরা টাকা পরিশোধ করি কাকে? প্রাপ্য হিসাবকে, হ্যাঁ প্রদেয় হিসাবকে, ঠিক আছে। এই যে প্রদেয় হিসাব হচ্ছে ডেবিট। এবার আমরা টাকা বসাবো, আঠারো হাজার টাকা পুরোটাই আমরা নগদে বসাবো। এই যে বসালাম আঠারো হাজার টাকা পুরোটাই নগদে। আর বাট্টাটা বের করার নিয়ম কি, এইখানে আমরা আবার দেখে আসি। যদি পরিশোধ করা হলো লেখা থাকে তাহলে আঠারো হাজার গুণন দশ ভাগ হচ্ছে নব্বই। তো এভাবে করলে আসে কত টাকা? দুই হাজার টাকা। এই বাট্টাটা আমরা এখানে বসাবো হচ্ছে দুই হাজার টাকা। তাহলে প্রদেয় হিসাব আমার কাছে পাবে কত? বিশ হাজার টাকা। আঠারো আর দুই যোগ করলে বিশ হাজার। একইভাবে দশ পার্সেন্ট বাট্টায় বিশ হাজার টাকা পাওয়া গেল। এখানে যেহেতু বলা আছে বিশ হাজার টাকা পাওয়া গেল, তো প্রথমে আমরা জাবেদা সাজাবো ঠান্ডা মাথায়। নগদান হিসাব ডেবিট, নগদ ডেবিট হলে বাট্টাও ডেবিট হয়। এই যে নগদান ডেবিট, বাট্টাও ডেবিট, ঠিক আছে। এরপরে এই টাকা আমরা পাই কার কাছ থেকে? প্রাপ্য হিসাব থেকে, ঠিক না? প্রাপ্য হিসাব হচ্ছে ক্রেডিট। এবার টাকা বসাবো। নগদের ঘরে সম্পূর্ণ বিশ হাজার টাকা বসাতে হবে। এই যে নগদের ঘরে সম্পূর্ণ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। ওকে, এইবার বাট্টার ঘরে বসাবো হচ্ছে বিশ হাজারকে গুণ করতে হবে দশ দিয়ে, ভাগ করতে হবে নব্বই দিয়ে। তাহলে তোমরা ক্যালকুলেটর ক্যালকুলেটর করে দেখবা দুই হাজার দুইশো বাইশ টাকা আসে। আর প্রাপ্য হিসাবে টোটাল টাকাটা যোগ করে তোমরা বসাবা। যাই হোক, তো আজকের জন্য আমাদের এই বাট্টার জাবেদার দ্বিতীয় অংশে আমরা শুধু জাবেদা নিয়ে আলোচনা করলাম। তারপরে ক্লাস আমাদের আলোচনা হবে হচ্ছে হিসাব A is equal to L plus O E বা হিসাব সমীকরণের প্রভাব, আর হচ্ছে খতিয়ান নিয়ে আলোচনা করব। তো আজকের নয়টায় ক্লাসটা শুরু হবে, তোমরা জয়েন করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।